Radio Free Rohingya.
RFR report, Arakan আর্মির জন্য ড্রাগ মাফিয়া পাচার, 11 জন আটক, 750 ব্যাগ সিমেন্ট সহ। তারিখ 20 জানুয়ারি 2026। বাংলাদেশ উপকূল রক্ষা দল 11 জন পাচারকারীকে আটক করেছে, যখন তারা ড্রাগ মাফিয়া নেটওয়ার্কের মাধ্যমে সন্ত্রাসী আরাকান আর্মির জন্য বড় পরিমাণ সিমেন্ট পরিবহন করছিল। রবিবার, 19 জানুয়ারি, প্রায় রাত 1টায় উপকূল রক্ষা দলের জাহাজ তাজউদ্দিন দক্ষিণ পূর্ব সামুদ্রিক অঞ্চলে সেন্ট মার্টিনের চেরা দ্বীপের কাছে বিশেষ অভিযান চালায়। অভিযানের সময় একটি সন্দেহজনক মাছ ধরার নৌকা তল্লাশি করা হয় এবং 750 ব্যাগ সিমেন্ট জব্দ করা হয়, যার মূল্য 3,37,000 টাকা। এই ব্যাগগুলো অবৈধভাবে পাচার করা হচ্ছিল কাস্টমস এবং কর এড়িয়ে ড্রাগ মাফিয়া এবং আরাকান আর্মি সন্ত্রাসীদের জন্য। উপকূল রক্ষা দল নিশ্চিত করেছে যে আটক 11 জনের বিরুদ্ধে, সেই সাথে পাচারের জন্য ব্যবহৃত নৌকাটি, আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। নোট, দীর্ঘ সময় ধরে কিছু অসৎ পাচারকারী লোভে আচ্ছন্ন হয়ে ড্রাগ মাফিয়া এবং সন্ত্রাসী আরাকান আর্মির সঙ্গে সহযোগিতা করে পাচার কার্যক্রম চালাচ্ছে। পাচার, সামুদ্রিক দস্যুতা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য নৌবাহিনী কার্যক্রমকে শক্তিশালী করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।